আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো চলছে মাহে রমজান মাস, আর রমজান মাসে আপনাদের মাঝে খুব একটা ভিডিও আমি দিইনি আর দিতেও চাচ্ছি না। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। তো তো আপনারা বেলান্তই কমেন্ট করছিলেন যে ভাই আপনাদের ভয়েসগুলো অনেকটা ক্লিয়ার আসে না, ভয়েসের নয়েজ আসে, ভিডিও যেমনই করেন ভয়েসটা একটু সুন্দর না হলে পারে ভিডিওগুলো মানুষ দেখতে চায় না, আপনার কথা কথায় যদি না শুনতে পারে আসলেই ভিডিও দেখবে কোন উদ্দেশ্যে মানুষ। তো আমাদের কথা শোনা যাচ্ছিল না বিধায় তো সবারই রিকোয়েস্টে একটা মাইক্রোফোন আজকে নিয়েছি, আর এই মাইক্রোফোন নিয়ে আজকে কথা বলবো। কথা হচ্ছে যে সবাই বলছিল এই বয়া মাইক্রোফোন নাকি অনেক ভালো, তো সবার কথা মতো আসলে আরও অনলাইনে অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটাররা এখনও পরিমাণ পর্যন্ত এই বয়া মাইক্রোফোনটা ব্যবহার করছে। তো তাদের উদ্দেশ্য করে আমি তাদেরকে ফলো করে এই বয়া মাইক্রোফোনটা আজকে নিলাম। তো দেখি আসলে ভয়েস কেমন হয়। এই ভয়েস চেক করার জন্যই মূলত এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া। যদি অবশ্যই ভয়েস ভালো হয় তো ইনশাল্লাহ আপনারাও নেবেন, আর আমিও রিভিউটা দিচ্ছি। আমি কিন্তু কোনো টেক রিভিউয়ার্স না, তাই অতটাও জানি না, তবে আমার যদি ভয়েসটা ক্লিয়ার আসে অবশ্যই আমি আপনাদের বলবো যে ভালো, যে আপনারা চাইলে নিতে পারেন। তো আমি টেক রিভিউয়ারদের মতো করে বলবো না যে এটাতে এ আছে তা আছে, এর ভিতরে কি আছে আমি কিন্তু কিছুই জানি না। তো ভয়েসটা আসলে যদি ভালো আসে অবশ্যই আপনারা তো এই ভিডিওটা যদি ফুল কন্টিনিউ যদি দেখেন অবশ্যই তাহলে বুঝতে পারবেন যে আসলে আমার ভয়েসটা কেমন গিয়েছে ভিডিওয়। তো আপনারা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই, এখানে ভালো লাগার কিছুই নেই, আমি তো একটা কিছু নিয়ে কথা বলছি। তো ভয়েসগুলো কেমন শোনা যাচ্ছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন, আর পরের ভিডিওতে ইনশাল্লাহ ভালো কিছু আবারও দেবো। আর আজকের ভিডিওটা এটা নিয়ে ছিল, আর কিছু না। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদের একটু অনুপ্রেরণা দেয় যে হয়তো বা আমাদের ভিডিওগুলো মানুষ দেখছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন আর সুস্থভাবে রোজা রাখার চেষ্টা করবেন, যেহেতু মাহের রমজান মাস চলতেছে। আর কি বলবো, আর কিছু বলার।